কি নিয়ে চলে আসলাম বলেন? সফট জর্জেটের কালেকশন নিয়ে চলে আসছি মাত্র 350 টাকার অফারে। দ্রুত ইনবক্স করতে হবে। দারুণ সুন্দর শাড়িগুলো যদি পেতে চান আপনারা একদম ঈদ ধামাকা অফারে দ্রুত ইনবক্স করুন। প্রত্যেকটা শাড়ি কিন্তু মাত্র এক পিস করে অ্যাভেলেবেল আছে, কোনো শাড়ি আপনারা ডাবল পিস পাচ্ছেন না। এন্ড শাড়িগুলো এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির সব জর্জেট শাড়ি পাচ্ছেন মাত্র 350 টাকার উড়াধুরা সেলে। সবাই ভিডিওটা বেশি করে শেয়ার করবেন, কমেন্টস করবেন, লাভ লাইক দিয়ে জিতে নিতে পারেন চান রাত্রে 30 জন আপু সুন্দর সুন্দর গিফট। এই হচ্ছে শাড়ি, জর্জেটের মধ্যে চলে যাচ্ছে সুন্দর এই শাড়িটা। ঢাকায় আসি, ঢাকার বাইরে 150 টাকার ডেলিভারি চার্জ, বিকাশ লাগবে না। অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে 100% শিওর হয়ে কনফার্ম করবেন, ক্যাপশন করবেন, ক্যাপশন পরে দেখে শুনে বুঝে অর্ডার করবেন। কোনো অর্ডার ক্যান্সেল বা রিটার্ন পলিসি আমাদের নেই। দেখাচ্ছি লটের শাড়ি, লটের দামে টুকটাক প্রবলেম, হালকা ফুটা ছেঁড়া দাগ স্পট, সুতার টান, use unuse, model use, doll use, intact fresh, এই টাইপের কিছু প্রবলেম থাকতে পারে, নাও থাকতে পারে। আপনারা দেখে শুনে বুঝে 100% শিওর হয়ে কনফার্ম করবেন। আঁচল অ্যান্ড বডি সফট জর্জেটের শাড়ি, এগুলো কিন্তু আপনারা একদম অফার প্রাইসে পাচ্ছেন। অরিজিনাল ইন্ডিয়ান জর্জেট শাড়িগুলো পাচ্ছেন, এখানে আপনারা কোনো লোকাল কোয়ালিটির শাড়িও কিন্তু পাচ্ছেন না। নিজের জন্য নেবেন, গিফটের জন্য নেবেন। অ্যান্ড এই সুন্দর শাড়ি মাত্র 350 ঈদ ধামাকা অফার। অ্যান্ড এই হচ্ছে শাড়ি, স্কাই কালারের শাড়িটা, আঁচল অ্যান্ড বডি স্কাই ব্লু কালারের মধ্যে শাড়িটা দেখেন কি সুন্দর, পুরো লতানো জড়ানো প্রিন্ট করা থাকবে শাড়িটাতে, হালকা অ্যান্ড খুবই সফট। এগুলো সারাদিন ক্যারি করতে পারবেন, কোনো রকম রং কষ উঠবে না, আয়রন করতে হচ্ছে না, ঘরে বসে ওয়াশ করে নেবেন। এত সুন্দর শাড়ি আর এত কমফোর্টেবল শাড়ি, সারাদিন পরে থাকা যায়, সারাদিন পরে থাকা যায়। 350 টাকায় পাচ্ছেন সফট জর্জেটের শাড়িটা, 350 টাকায়। এই হচ্ছে শাড়ি, সফট জর্জেটের শাড়ি 350, হালকা একটা স্কাই কালার, আঁচল অ্যান্ড বডি। এই হচ্ছে শাড়ি 350। দ্রুত অর্ডার কনফার্ম করতে হবে অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ 350 টাকার অফারে। ফার্স্ট ফার্স্ট অর্ডার করে ফেলুন অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। দ্রুত ইনবক্স করতে হবে, নাম ফোন নাম্বার অ্যাড্রেস সহ সবাই ইনবক্স করবেন। এই দেখেন আঁচল অ্যান্ড বডি, সফট জর্জেটের শাড়ি, কি যে দারুণ একটা কালার। এই হচ্ছে শাড়িটা, 350 টাকায় চলে যাচ্ছে সফট জর্জেটের শাড়ি। দ্রুত ইনবক্স করে ফেলুন। শাড়িগুলো যেহেতু এক পিস করে অ্যাভেলেবেল আছে, মানে ভিডিও আপলোডের সাথে সাথে কিন্তু অনেক বেশি শাড়ি আপনাদের সোল্ড আউট হয়ে যায়। আপনার পছন্দের শাড়িটা যদি আপনি নিতে চান অবশ্যই আপনাকে আমাদের ফেসবুক পেজ ফলো করতে হবে অ্যান্ড ভিডিওগুলো লাভ লাইক শেয়ার কমেন্টস করতে হবে, তাহলে ভিডিও আপলোডের সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে আপনার পছন্দের শাড়িটা নিয়ে নিতে পারবেন। জর্জেটের মধ্যে ব্লু কালারের শাড়িটা অ্যান্ড ফুল বডিতে সেলফি তো দেখালাম, খুব সুন্দর একটা সুতার ওয়ার্ক করা আছে, 350 দামি শাড়ি। শিফন জর্জেট, আঁচল অ্যান্ড বডি, শিফন জর্জেটের শাড়ি 350 টাকায়, দামি শাড়ি 350 টাকায়। উড়াধুরা সেলে উড়াধুরা শাড়ি, সবাই বেশি করে ভিডিওটা শেয়ার করুন অ্যান্ড পছন্দের শাড়িটা নিয়ে নেন মাত্র 350 টাকায় ঈদ ধামাকা সেল।
এই শিফন জর্জেট আবার দেখেন কি দামি শাড়ি, শিফন জর্জেটের শাড়ি মাত্র 350 টাকায়। খুব সুন্দর একটা কালার, এটা নিয়ে নেবেন। যে কোনো এজের আপুরা এই শাড়িগুলো পরে ফেলতে পারবেন। কালার কিন্তু অনেক বেশি সুন্দর, একটার থেকে একটা বেশি সুন্দর, কোনো শাড়ির সাথে কোনো শাড়ির ম্যাচিং নাই, মিল নাই। এই দেখেন আঁচল অ্যান্ড বডি, সফট জর্জেটের শাড়ি, কি সুন্দর না বলেন? আঁচল, এই হচ্ছে শাড়িটা 350 টাকায়। সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, 14 হাত প্লাসের শাড়ি। ব্লাউজ পিস পাচ্ছেন, অবশ্যই ব্লাউজ পিস মেপে তারপরে কেটে নেবেন। সফট জর্জেটের শাড়ি, আঁচল অ্যান্ড বডি, সফট জর্জেটের শাড়ি মাত্র 350 টাকার অফারে পেয়ে যাচ্ছেন। সফট জর্জেট 350 টাকায়। দ্রুত অর্ডারটি কনফার্ম করে ফেলুন অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। এই হচ্ছে শাড়িটা 350 টাকায় সফট জর্জেটের শাড়ি। কালারগুলো দেখেন, একটার থেকে একটা বেশি সুন্দর, কোনো শাড়ির সাথে কোনো শাড়ির মিল নাই, ম্যাচ নাই, প্রিন্ট, কালার, ডিজাইন, কোয়ালিটি কিছু মিল নাই, সবই আলাদা। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এই যে এত কম প্রাইসের শাড়ি, সারা বছরের শাড়ি নিয়ে নেবেন একসাথে 350 টাকা। যারা অফিস গোয়িং আপনারা আছেন, প্রতিদিন অফিসে পরার জন্য এই সুন্দর শাড়িগুলো নিয়ে নেবেন 350 টাকায় সফট জর্জেট। এই হচ্ছে শাড়িটা, সফট জর্জেটের শাড়ি 350 টাকায়, অনেক বেশি সুন্দর, হালকা স্কাই অ্যান্ড সুন্দর একটা হোয়াইটের উপরে যাচ্ছে। এই দেখেন পার্পেল বা জাম কালারটা, সফট জর্জেট, কাজ দেখেন একদমই কাশ্মীরি সুতা ওয়ার্ক করা আছে। ব্যাক পার্ট দেখালে দেখেন কোনটা রাইট ব্যাক বুঝাই মুশকিল, এত সফট ফিনিশিং এর কাজ, এতটাই সফট ফিনিশিং এর কাজ। সফট জর্জেটের উপরে কাশ্মীরি সুতার ওয়ার্ক করা আছে। এন্ড শাড়িটাও যাচ্ছে ডাবল জর্জেটের মধ্যে, অনেক বেশি সফট এন্ড অনেক বেশি নাইস একটা শাড়ি 350 টাকার অফারে। ভাবা যায় এত সুন্দর এত দামি শাড়ি 350-এ। দ্রুত অর্ডার করবেন। এখন কিন্তু 350-এ ওড়নাও পাওয়া যায় না, আজ তো শাড়ি দিচ্ছি তাও কোয়ালিটিফুল শাড়ি, দ্রুত অর্ডার করবেন। এই হচ্ছে আঁচল অ্যান্ড বডি। সফট জর্জেটের এই সুন্দর শাড়িটা কার চাই, দ্রুত অর্ডার করেন। অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ ইনবক্সে নক দিবেন, এছাড়া কিন্তু কেউ হাই হ্যালো আছে নিবো এগুলো বলবেন না। ইনবক্সে প্রচুর পরিমাণে রাশ আছে, আপনারা শুধু ইনবক্সে শাড়ির ছবি দিবেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে কনফার্ম লিখে দিবেন। অ্যাভেলেবেল থাকলে আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। একদম লাস্ট টাইম দেখেন কি যে সুন্দর সফট জর্জেটের শাড়ি 350 টাকায়। দ্রুত অর্ডারটি কনফার্ম করে ফেলুন অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। একটা সুন্দর কাজ করা শাড়ি দিব, এই যে পিঙ্ক কালারের মধ্যে আঁচল অ্যান্ড বডি কাজ করা একটা শাড়ি 350 টাকায়, সফট জর্জেটের শাড়ি। দ্রুত অর্ডারটি কনফার্ম করে ফেলুন অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। 350 টাকায় সফট জর্জেটের শাড়ি। এই দেখেন আঁচল অ্যান্ড বডি, সফট জর্জেটের শাড়ি, কি যে সুন্দর মিনাকারি করা আছে, মিনাকারি ওয়ার্ক করা আছে অ্যান্ড খুবই দারুণ একটা জর্জেট খাদ্দি কাতান শাড়ি 350 টাকার অফারে পেয়ে যাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।